হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বিকেলবেলা চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে চলে আসলাম এখন, এই যে এটাকে কি বলো তোমরা জানি না, আমাদের গ্রামের ভাষায় বলে শাগালু। তোমরা কি বলো অবশ্যই কমেন্টে বলবে কি বলো তোমরা। তো এটাকে এখন কাটবো। তো খেতে চেয়েছে, কেটে দিই, কেমন দেখি। খারাপ হয়ে গেছে মনে হয়। এগুলো তো আমার কাছে ভালোই লাগে খেতে, তোমাদেরকে কেমন লাগে জানি না। মিষ্টি হলে ভালো লাগে খেতে। নষ্ট হয়ে গেছে না, দাগ লেগে গেছে। দেখো পুরোটা ফেলানো হয়ে গেছে, দেখছো? এগুলো সব নষ্ট হয়ে গেছে, দাগ দাগ হয়ে গেছে, দাগি বসে গেছে, দেখো দাগ লেগে গেছে। এটা কেমন হবে কে জানে, জানি না। এই যে দেখো ধুয়ে নিয়ে আসলাম এখন। এই যে কতগুলো কেটে নিয়েছি, মিষ্টি হবে না কে জানে। মিষ্টি লাগে? মিষ্টি লাগে না? মিষ্টি আছে তো ভালোই আবার না। এখানে দুটো নে, নে না দুটো খেয়ে দেখ, মিষ্টি আছে। অর্ধেকটা নষ্ট হয়ে গেছে, অর্ধেকটা কেটে ফেলে দিলাম। আমার কাছে ভালো লাগবে না খেতে, এখন যে মিষ্টি আছে ভালোই।
আহ আহ আহ, মিচু ভিডিও বানালেই চলে আসবে। অনেক ভিডিওতে আছে বিড়ালটা, দেখবে তোমরা খেয়াল করে। সর এদিকে আয়, এখানে বস, এখানে এখানে আয়, এখানে বস, এখানে এখানে বস। তুই খেয়ে না, খাবো না। তো চলে আসলাম, উঠানটা ঝাড় দিব এখন। শলাটা একটু ই করে নি, ঢিলা হয়ে গেছে, ভালো করে। এটা ভরে দেবো ভিতরে, তাহলে ভালো হবে ঝাড় দিতে। এই কোথায় উঠেছে বিড়ালটা দেখো, এই দেখো, খুব দুষ্টু। এখানে এখানে এখানে। হাতুড়ি দিয়ে এখন মারবো এটাকে এখন। ঝাড় দিতে ভালো হবে, ছোট হয়ে গেছিল তো শলাটা। ঝাড় দিতে ভালো হবে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো।